ধরুন আপনি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। এই নির্বাচনে যখন অংশগ্রহণ করলেন, ভোটের দিন ধরে নেওয়া যাক আপনার এলাকাতে সর্বমোট ভোটারের সংখ্যা 1,20,000 মানুষ। তাদের ভিতরে ভোটের দিন 1 লক্ষ মানুষ ভোট দিল। তাহলে এই 1 লক্ষ ভোটের মধ্যে আপনি পেয়েছেন 49,000 ভোট, আর আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী পেয়েছে 51,000 ভোট। বাংলাদেশের বর্তমান প্রচলিত নিয়ম অনুযায়ী যিনি 51,000 ভোট পেয়েছেন তিনি কিন্তু বিজয়ী হবেন, আর আপনি যে 49,000 ভোট পেয়েছেন সে ভোট কিন্তু কোনো কাজেই আসবে না। এখন সাম্প্রতিক সময়ে আমরা দেখছি অনেকগুলো রাজনৈতিক দলের পক্ষ থেকে পিআর পদ্ধতি বা আনুপাতিক প্রতিনিধিত্ব হারের ভোটের কথা বলা হচ্ছে। এখন অনেকের মনে প্রশ্ন আসছে যে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি মূলত কি? একটু যদি উদাহরণ দিয়ে বলি তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এই যে প্রথম যে উদাহরণটা দিলাম যে 1 লক্ষ ভোটের ভিতরে 51,000 পেয়েছেন একজন ব্যক্তি আর 49,000 ভোট পেয়েছেন আপনি। আপনি কোনো না কোনো দলকে তো নিশ্চয়ই রিপ্রেজেন্ট করেন। এখন আপনার যে 49,000 ভোট, সেই ভোট কিন্তু আপনার দলের জন্য খুব বেশি কাজে আসবে না, কারণ আপনি ওই আসন থেকে হেরে গেছেন। কিন্তু আনুপাতিক যে পদ্ধতি বা পিআর, এই পদ্ধতিতে যদি নির্বাচনটি হতো তাহলে আপনার এই 49,000 ভোটও কিন্তু সংসদ নির্বাচনের আসন সংগ্রহের ক্ষেত্রে আপনার দলকে কোনো না কোনোভাবে সহায়তা করত। আমি পিআর পদ্ধতির পক্ষে বা বিপক্ষে সুবিধা অসুবিধা এসব বিষয়ে যাচ্ছি না, পিআর পদ্ধতি কি সেটি বোঝানোর চেষ্টা করছি। ধরুন পুরো বাংলাদেশে পিআর পদ্ধতি যদি আরেকটু সহজ করে বলি, বাংলাদেশের সংসদীয় আসন আছে 300টি। এখন এই 300টি আসনের ভিতরে কোনো দল যত শতাংশ ভোট পাবে তার সংসদীয় আসন সংখ্যাও ততটি হবে। যেমন ধরুন কোনো একটি দল ভোটের দিন টোটাল যত ভোট কাস্ট হয়েছে, মানে মানুষ যতগুলো ভোট দিয়েছে পুরো বাংলাদেশে, সব ভোটের যদি 10% ভোট কোনো দল পেয়ে থাকে তাহলে তারা সংসদের 10% আসন পাবে, অর্থাৎ 300টি আসনের 10% হয় 30টি। তো এখন এই পদ্ধতির সুবিধা অসুবিধা নিয়ে রাজনীতিবিদরা আলোচনা করছেন, এটা তাদের কাজ, তারা আলোচনা করবেন। আমি যেটুকু বুঝছি পিআর পদ্ধতি সম্পর্কে, তাতে যেটা দেখা যায় যে কোনো একটি দলের একটি নির্দিষ্ট এলাকায় তারা ভালো করছে, অন্য নির্দিষ্ট এলাকায় তারা খারাপ করছে, ফল কোনো কারণবশত হাত থেকে সরে যাচ্ছে। এই পিআর পদ্ধতির মাধ্যমে যদি ভোট হয়, তাহলে যেই একটা মানুষের ভোট পাওয়ার পরও যে আসনগুলোতে তারা হেরে গেছে, সেই আসনগুলোর ভোটগুলো কিন্তু সামগ্রিকভাবে যদি পুরো বাংলাদেশের হিসাব করা হয়, তখন এই ভোটগুলো কিন্তু তাদের কাজে লাগবে। অনেকেই এই পিআর পদ্ধতির পক্ষে বিপক্ষে মত দিয়েছেন। কেউ বলেছেন পদ্ধতিটি জটিল, বাংলাদেশের জন্য এখনো পর্যন্ত বিষয়টি স্বাভাবিক না, মানুষ এটার সাথে অভ্যস্ত না। এটাও সত্য, বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষ এই বিষয়টি সম্পর্কে এখনো জানে না, বোঝেও না। এই বিষয়টা নিয়ে এখনই ভোট করা যাবে কিনা সেটা যারা নীতি নির্ধারক আছেন তারা সিদ্ধান্ত নেবেন। তবে পিআর পদ্ধতি আর বর্তমানে বাংলাদেশের প্রচলিত নির্বাচন পদ্ধতি, দুটি পদ্ধতি কিন্তু পুরো পৃথিবীতেই স্বীকৃত। হঠাৎ এখন পিআর পদ্ধতিতেই চলে আসতে হবে সেটা বা আসতে হবে কিনা সে সিদ্ধান্ত রাজনীতিবিদরা নেবেন। তবে দুটি পদ্ধতি পুরো পৃথিবীতে প্রচলিত। পিআর পদ্ধতিতে ভোট হলে কোনো ভোট নষ্ট হয় না, সবগুলো ভোট গণনা করার সুযোগ থাকে এবং একটি নির্দিষ্ট দল সেই গণনা ভোটের একটি নির্দিষ্ট যে সংখ্যা তারা পেয়েছে সবগুলোরই সুবিধা নিতে পারবে। আর বর্তমান বাংলাদেশের প্রচলিত হিসাবে যে একটি নির্দিষ্ট এলাকা থেকে একটি নির্দিষ্ট দল একটি নির্দিষ্ট ব্যক্তিকে নির্বাচনে দাঁড় করাবে, তিনি ভোটে জিতে আসবেন। আচ্ছা, পিআর পদ্ধতির আরেকটি বিষয় আছে, আরেকটি যে জটিলতা সেটা হচ্ছে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে যে পিআর পদ্ধতিতে ধরুন একজন এলাকাতে একজন ব্যক্তিকে কোনো দল থেকে দাঁড় করানো স্বাভাবিক প্রক্রিয়া থাকে, কিন্তু পিআর পদ্ধতিতে কিন্তু শতভাগ এরকম সুযোগ থাকে না। তারা দলের কর্মী কারা হবে তাদের নামগুলো থাকবে, সাধারণ মানুষ ভোট দিবে একটা নির্দিষ্ট মার্কাতে, সেই মার্কাতে ভোট দেওয়ার পরে দল নির্ধারণ করবে যদি ওই এলাকার সংসদীয় আসনে লোক দেওয়ার সুযোগ থাকে তাহলে সেখানে কাকে দল মনোনয়ন দিবে। এক্ষেত্রে অনেক সময় হতে পারে যে সাধারণ মানুষ যাকে ভোট দিছে ওই অঞ্চলে তার জায়গায় অন্যজন আসতে পারে। এটা মানুষের চিন্তার বিষয়, রাজনীতিবিদ যারা আছেন তাদের চিন্তার বিষয়, তারাই আসলে ভালো বুঝবেন বাংলাদেশের কোনটি করলে ভালো হবে, কোনটি করলে ঠিক হবে। এই সিদ্ধান্ত সাধারণ মানুষ নেবেন, মানুষ মতামত দিবেন, রাজনীতিবিদদেরকেই সিদ্ধান্ত নিতে হবে তারা কোন দিকে যাবেন, যেটি বাংলাদেশের জন্য ভালো হয় সেটিই যাবেন। সেটি বর্তমান প্রচলিত পদ্ধতিতেও হতে পারে বা পিআর পদ্ধতি যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সেটা কতটুকু গ্রহণযোগ্য, আদৌ গ্রহণযোগ্য কিনা বাংলাদেশের প্রেক্ষাপটে, সেটি নিয়েও কিন্তু ভাবার দরকার এবং সামগ্রিকভাবে যেটা বাংলাদেশের মানুষের জন্য ভালো হয় সেটি করা দরকার। ধন্যবাদ সবাইকে।